প্রিয় দর্শক, আমরা এখন নড়াইল শহরে ঢুকলাম। ঠিক জজকোর্টের সামনে থেকে যে যশোরের দিকে যেই রাস্তা নড়াইল শহরের ভিতর দিয়ে, আসলে এখানেও কাজ শুরু হয়েছে, চলছে। এখানে একটু যানবাহনটা আসলে হচ্ছে যে বাম পাশটা পুরো বন্ধ আছে, কাজ চলতেছে, আপনারা দেখছেন। এই জন্য শুধু ডান পাশ দিয়ে যানবাহন চলাচল করছে বিধায় একটু ভিড় বা যানজট। তো কাজ শেষ হয়ে গেলে এই যানজট থাকবে না। আপনারা দেখেন প্রিয় দর্শক, আমার চ্যানেলের নিয়মিত দর্শক, আমার এটা নড়াইল জেলা পরিষদ, জেলা পরিষদের সামনে দিয়ে একটা সোনালী ব্যাংক চত্বর। এই যে যে অত্যাধুনিক যে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে রাস্তার কাজের জন্য।
আসামির বাড়ি নষ্ট।
হুম, এই যে প্রযুক্তিগুলো দেখেন, তো চার লেনের কাজ বারবার বলতেছি যে চার লেনের কাজের পয়েন্টগুলো এর আগে আমরা যেখানে দেখাইছি এবং ইতিমধ্যে অনেক জায়গায় চার লেন পুরোপুরি হয়ে গেছে। আর এটা হচ্ছে নড়াইল মেন শহরে ঢুকতে শুরুর পয়েন্টটা, অর্থাৎ ডিসি অফিস থেকে শুরু করে জজকোর্ট, ডিসি অফিস, জেলা পরিষদ, নড়াইল চৌরাস্তা, এখানে বিএনপি পার্টি অফিস ছিল, তারপরে সরকারি স্কুল, নড়াইল সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সোনালী ব্যাংক পিএলসি লিমিটেড, এখানে উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের সামনে দিয়ে আমরা শহরে ঢুকবো। পুরনো টার্মিনাল এ পর্যন্ত দেখেন, আপনারা রাস্তা দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা কাজ অলরেডি করা হয়ে গেছে।
এক পাশে
কত অত্যাধুনিক প্রযুক্তি যে বর্তমান জায়গায় যে রাস্তাগুলো যেরকম হচ্ছে, এটাও তার বাইরে না। তো এটা চার লেন, খুব ভালো চার লেনের রাস্তা, মানে খুব প্রশস্ত হবে। আর এবার আমরা এই আলাদাতপুর পয়েন্ট, আলাদাতপুর থেকে, আলাদাতপুর জামে মসজিদ থেকে এখানে এখানে অনেক আগেই চার লেনের কাজ শেষ হয়ে গেছে। তো এখান দিয়ে সুন্দরভাবে গাড়ি চলাচল করে, বাম পাশ ডান পাশ উভয় পাশ দিয়েই, রাস্তার দুই পাশ দিয়ে গাড়িগুলো চলাচল করতেছে উইদাউট ট্রাফিক জ্যাম, কোনো ট্রাফিক জ্যাম ছাড়াই খুব গাড়িগুলো এখানে কোনো যানজট নেই। এখান থেকে নড়াইল সদর হসপিটাল পর্যন্ত, এটা টার্মিনাল গোল চত্বর,
পুরাতন বাস।
পুরাতন বাস টার্মিনাল, এখান থেকে নড়াইল সদর হসপিটাল পর্যন্ত বেশ চার লেন পুরো অনেক আগেই চালু হয়ে গেছে।
যে কারণে ঠিক নির্দ্বিধায় নিঃসংকোচে এক পাশ দিয়ে গাড়ি চালানো যায়। কারণ চার লেন লেন হলে হয় কি, এই গাড়ি একদিক দিয়ে যায় আর একদিক দিয়ে আসে, তো দুই দিকে খেয়াল করার প্রয়োজন হয় না, শুধু সামনের দিকটা ভালোভাবে খেয়াল করলেই ড্রাইভাররা ভালোভাবে গাড়ি চালাতে পারেন। এটা আমরা নড়াইল জেলা সদর হসপিটাল অতিক্রম করলাম। এই এই পর্যন্ত আমাদের চার লেনের কাজ শেষ। এরপরে আবার দেখেন এখান থেকে আপনারা একটু যানজটগুলো খেয়াল করবেন। এখানে চার লেন শেষ হয়ে কেবলমাত্র আমরা রূপগঞ্জ বাজারের ভিতর দিয়ে যে রাস্তা সেখানে যাচ্ছি। একটু যানজট দেখার চেষ্টা করবেন। আসলে চার লেন এখানে আমি আমার মাথায় খেলে না, ঠিক এই দুই পাশে যে পরিমাণে স্থাপনা, যে পরিমাণে স্থায়ী স্থাপনা, সেই স্থাপনাগুলো ভেঙে কিভাবে চার লেন করা সম্ভব হবে আমি ঠিক জানি না। তবে সরকার হয়তো যে কোনো একটা ব্যবস্থা অবশ্যই করবেন, তার জনগণের স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে সরকার যে কোনো কিছুই, যে কোনো পদক্ষেপ নিতে পারে, এটা তার রাইট আছে। দেখেন এখানে যানজট আর ওখানে চার লেন যেখানে ছিল সেখানের অবস্থা, আর যেটা এক লেন তথা দুই লেন, অর্থাৎ এক লেনের মধ্য দিয়ে দুই লেনে গাড়ি চলাচল করে, সেখানে আজকে যদিও শুক্রবার, আপনি শুক্রবারে যদি এই অবস্থা হয় তো অন্য দিন, আজকে তো অফ ডে, আর তাহলে যেসব দিনে খোলা থাকে তখন কি অবস্থা হয় একটু ভাববেন। প্রিয় দর্শক, রূপগঞ্জ বাজার অতিক্রম করতেছি আমরা। ইতিমধ্যে আমরা মুচিপোল চলে আসছি প্রায়। মুচিপোল, এটা মুচিপোলের অবস্থা আজকে শুক্রবার দুপুরবেলা, এখন একটু পরে আজান হবে। তো এই সময়ের অবস্থা এই, তো বিকালে বা ছুটির দিন ছাড়া এমনি দিনে কি অবস্থা হয়, আরও তো ঈদের সময়। মুচিপোল থেকে যশোর রোড, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের নড়াইল জেলা আঞ্চলিক যে পাসপোর্ট অফিস সেটি ওই আলাদাতপুরে ছিল, সেখান থেকে স্থানান্তর করা হয়েছে। এবং এখানে রাস্তার দুই পাশে খেয়াল করেন যে রাস্তাটা কতটুকু আছে এখন, এবং দুই পাশে দুই পাশে যে ম্যাটেরিয়ালস রাখা হয়েছে, দুই পাশ দিয়ে রাস্তা বাড়ানো হচ্ছে কত পরিমাণ।
প্রশস্ত করবে বলে সব মাল বানায়
এখানে এখান দিয়ে বাসগুলো চিত্রা ব্রিজ পার হয়ে এদিক দিয়ে যায়। তো এখানে যতটা অংশ ফাঁকা দেখতেছেন, যে দুই পাশ দিয়ে যেই মাটি রাখা, বালু রাখা, ইটের কোয়া রাখা, এমনি ফাঁকা, এই সব এইটুকুন জড়ায় রাস্তা হবে।
কাজ শুরু হয়েছে।
এবং আমার সামনেই আঞ্চলিক পাসপোর্ট অফিস বাম পাশে স্থানান্তর করা হয়েছে ইতিমধ্যে। তো এখানে এই যে ব্রিজ তুলে রাখা হয়েছে, ট্রাকে এনে মাটি দুই পাশে দেওয়া হয়েছে, এগুলো মাটি আস্তে আস্তে বসে যাবে, বসানো হবে। সেনাবাহিনীর গাড়ি।
রাস্তা কিন্তু খুব ন্যারো এবং এখান দিয়ে গাড়ি চালাতে গেলে খুব হিসাব করে দক্ষতার সাথে চালাতে হবে। আমি আপনাদেরকে পাসপোর্ট অফিসটি দেখাবো, এটাকে স্থানান্তর করা হয়েছে। দর্শক, পাসপোর্ট অফিসে প্রতিনিয়ত মানুষজন আসে। আজকে শুক্রবার, তার জন্য কম ভিড় নেই। তো যে পরিমাণে লোক আসে এটার জন্যই রাস্তায় অনেক জ্যাম হয়। তো পাসপোর্ট অফিসটা এই যে ফাঁকা জায়গায় নিয়ে আসা হয়েছে, খুব নিরিবিলি পরিবেশ, নিজস্ব ভবন পাসপোর্টের, কোনো ভাড়া অফিস না, পাসপোর্ট অফিস।
নিজস্ব ভবন।
ম্যাটেরিয়ালস, এটা নতুন টার্মিনাল, বর্তমান যে টার্মিনাল সেটি। এখানে সব রাস্তার কাজের যে ম্যাটেরিয়ালস সেগুলো রাখা হয়েছে। বামে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আরো কিছু গাড়ি, যেগুলো রাস্তার গাড়ি, ভেকু গাড়ি, কয়েকটা ভেকু বড় ছোট দিয়ে যেগুলো রাস্তার কাজে নিয়োজিত। মাঝখানে ছোট্ট একটা রাস্তা মনে হচ্ছে যে রাস্তাটি আগে মূল রাস্তা ছিল, এর দুই পাশে প্রায় এর ডাবল পরিমাণেরও বেশি রাস্তা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পেলেই চার লেন চার লেন করার জন্য হবে এবং চার লেন করার হলেই জ্যাম একটু কমবে, যানজট একটু কমবে আশা করা যায়। তো কম ঠিক বলা যায় না, যে রাস্তা যখনই বৃদ্ধি পাবে যানজট কিছুদিনের জন্য হয়তো কম হবে, আবার নতুন গাড়ি আসবে, নতুন গাড়ি ঘোড়া নামানো হবে রোডে, জ্যাম আবার হয়েই যাবে। তবুও কিছুদিন অন্তত যতটুকুন সম্ভব একটু স্বস্তিতে চলাচল করা যাবে। এই যে এখানে একটি ছোট ব্রিজ ছিল, সেই ব্রিজ ভেঙে নতুন করে চার লেনের জন্য বড় করা হচ্ছে। এবং আমি যেটা বলেছিলাম যে আপনারা কিন্তু খেয়াল করছেন যে এখন রাস্তার দুই পাশে যশোর নড়াইল যশোর সড়কে রাস্তার দুই পাশে কোনো গাছ, সেই বড় যে গাছগুলো ছিল, বড় বড় মেহগনি গাছ, তারপরে রেন্ট্রি গাছ, আরও বিভিন্ন ফলজ বনজ গাছ যেগুলো ছিল বৃক্ষ, সেগুলা কিন্তু সব কেটে ফেলা হয়েছে। এই যে আর্মির গাড়িগুলো যাচ্ছে, আর্মির অ্যাম্বুলেন্স, সবই এই সড়কের কাজ এবং রেল প্রজেক্ট, সেতু, এগুলো সব বর্তমানে আর্মিদের তত্ত্বাবধানে করা হচ্ছে।
দেখেন কতটা রাস্তা ঠিক চার লেন হয়ে গেছে, অনেক অনেক অংশ চার লেন হয়ে গেছে। এই এই যেটুকু যেটুকুনের কাজ শুরু হয়েছে সেই এই অংশের কাজ শেষ হওয়ার পরেই আরও যে সকল জায়গা বাকি আছে চার লেনের কাজ শুরু হতে সেগুলো কাজ শুরু করা হবে এবং আস্তে আস্তে পুরা কালনা বেনাপোল সড়কটি চার লেনের আওতায় চার লেন হয়ে যাবে। আমরা প্রায় তুলারামপুরের কাছাকাছি, সীতারামপুরের কাছাকাছি, সরি এটা সীতারামপুর। খুব স্থায়ীভাবে স্থাপনা তৈরি করা হচ্ছে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে। চার লেনের মাঝখানটা এখানে লেন ডিভাইডার দেওয়া হবে। এখানে এই বালি বালিযুক্ত যে অংশটি দেখছেন এখানে থাকবে লেন ডিভাইডার, অর্থাৎ বাম পাশে দুই লেন এবং ডান পাশে দুই লেন থাকবে। বাম পাশে দুই লেন দিয়ে গাড়ি যাতায়াত করবে, ডান পাশে দুই লেন দিয়ে গাড়ি আসবে। সীতারামপুর শেষ, এই পর্যন্ত চার লেনের কাজ ইতিমধ্যে চলমান এবং প্রায় শেষ পর্যায়ে। আমরা আবার তুলারামপুরের কাজ।